হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পর তোমাদের সাথে আবার একটা ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, আর একজন সকাল সকাল আজকে ডিউটি করে ফিরছে আর সারাদিনটা প্রচন্ড এনজয় করবো বলে।
নাইট ডিউটি ছিল, নাইট ডিউটি করে বাড়ি ফিরছি। একটা সুন্দর মানে দৃশ্য ভাবা যায় না, দেখাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি দৃশ্যটা। দেখো সামনে কিছু দেখা যাচ্ছে না, মানে এত কুয়াশা, এত কুয়াশা, দেখো তোমরা কিছু দেখা যাচ্ছে না। দেখো কি সুন্দর একটা লাগে দৃশ্য। চাঁদটা উঠেছে, চাঁদটা
তোমরা আশা করি অনেকেই জানো যে এবছর পৌষ সংক্রান্তির দিনটা ঠিক কতটা মেঘলা ওয়েদার ছিল আর ঠান্ডাও কিরকম পড়েছিল। আর আর একজন এই দিনকেই ভোরবেলা ডিউটি করে ফিরছে, সেই ভিউটা দেখাবে বলে তোমাদেরকে তো দেখাচ্ছে ক্যামেরা অন করে, খুব ভালো কথা, কিন্তু কি যে রিক্সে ও গাড়িটা চালাচ্ছে সেটা আশা করি তোমরা বুঝতে পারছো। ওকে আমি এবং মা বলে বলে পারছি না, তাই আমি চাই তোমরা এবার বলা শুরু করো কমেন্ট বক্সে। প্লিজ প্লিজ ওকে বারণ করো যে এইভাবে যেন আর ভিডিও না করে, প্রচণ্ড ডেঞ্জারভাবে ভিডিওগুলো করে। সকাল সকাল আমাদের একদম পিঠে বানানোর প্রস্তুতি শুরু হয়ে গেছে, আর তার জন্য এই যে পিসি শাশুড়ি আমার চলে এসেছেন। তো এখন চলো আগে পিসি থেকে জেনে নিই যে কী কী ধরনের পিঠে বানানো হবে, কারণ আমি তো বেরিয়ে যাবো এক্ষুনি, কিন্তু একটু জেনে নিই কী কী পিঠে বানাবে পিসি। আর পিসি আর কি পিঠে করবে?
চুষি চুষি হবে।
আচ্ছা।
আর তোমার ভাপা পিঠা হবে।
আচ্ছা, রেসিপিগুলো কি বলবে? রেসিপি
রেসিপিটা গরম জল গুঁড়ো করেছি লবণ দিয়ে, তার মধ্যে চালের গুঁড়ো দিয়ে ভাত যেমন আটা মাখে ময়দা মাখে সেভাবে মাখিয়ে রেখে দিয়েছি, ওটাতে চুষি কাটবো।
আচ্ছা।
আর পাটি সাপটার মধ্যে এক কাপ সুজি, দু কাপ দেড় কাপ ময়দা আর চার কাপ চালের গুঁড়ো, এ দিয়ে পাটি সাপটা পিঠে হবে।
আচ্ছা, এই যে ব্যাটার রেডি আছে, আর এই যে ননস্টিকে এখন, হ্যাঁ, আর এটা হবে।
হ্যাঁ, আর চুষি হবে। চুষি দুধে ফেলবো,
আচ্ছা, চুষিটা দুধে ফেলবে, মাখা সন্দেশে করবে এটা।
চুষিটা দুধে ফেলবো, মাখা সন্দেশ হবে, নারকেলের পুর দিয়ে হবে না।
আচ্ছা, তো তোমরা শুনে নিলে কি কি পিঠে আজকে আমাদের বাড়িতে হতে চলেছে পৌষ সংক্রান্তি উপলক্ষে। যদিও এটা আমাদের সংক্রান্তির মানে এক দুদিন আগে হয়েছে, কারণ সংক্রান্তির দিনকে পিঠে হয় না আমাদের সেরকম, শুধু পায়েসই হয়। তো পিসি আমাকে আগের দেখে সবই মোটামুটি শেখানোর চেষ্টা করছিল, তো সেগুলো আমি শুনে নিয়েছি। আর তোমরাও জেনে নিলে কীভাবে কী পিঠে বানাতে হয়, তো তোমরাও ট্রাই করো যারা যারা পারো না। বাট হ্যাঁ, এরপরে আমি একদিনকে ট্রাই করেছিলাম পাটি সাপটাটা, আর সেটা খুবই ভালো হয়েছিল এবং সেদিনকেও পিসি এসেছিলো এবং পিসিকে সেদিনকে আমি বানিয়ে খাইয়েছিলাম।
তো ওটাকে প্রপার পাটিসাপটা ঠিক বলে না, ওটাকে ওই কাগজ পিঠে টাইপের বলে আর কি, আমি শুনেছি। তো সেইটাই আর কি আমি বানিয়েছিলাম এবং ওটা খুব ভালো উঠেছিল। তো সেদিনকে পিসি এসেছিলো, পিসি বলেছে খুব ভালো হয়েছে। যাই হোক, এতে আমি হ্যাপি যে পিসির থেকে একটু একটু শিখতে পেরেছি। তো তোমরা যারা যারা চাইছো শিখতে, পিসির রেসিপি থেকে ট্রাই করে নিও। আর এখানে দেখো পাটিসাপটা উঠছে, আর পিসি প্রচণ্ড টেনশন করছিল যে ফার্স্ট এডটা কীরকম উঠবে, কিন্তু ফার্স্ট এডটাই প্রচণ্ড ভালো উঠেছে। আর পিসি তাতে বলছে ঠাকুরকে যে খুব ভালো খুব ভালো এরকম। তো ব্যাপার যাই হোক, আমি শুনেছি যে পিসি বরাবর পিঠি মানে পিঠে পত্র এইসব বানিয়েছে, আর মা পায়েসটাই বানাতো বেশিরভাগ। যাই হোক, তো এরকমই চলতে থাকবে জেনারেশন বাই জেনারেশন, আর এখন আমি শেখার চেষ্টা করছি। তো তোমাদের একটা কথা বলি, আমি কিন্তু পিঠে একেবারেই বানাতে পারি না। আমি পিঠে খেতে কিন্তু খুব ভালোবাসি, কিন্তু <laughs> বানাতে পারি না। আর ওইদিকে দেখো একজন প্লেট বাড়িয়েছিল, আর পিসি সেটা বুঝতে না পেরে থালায় তুলেছে, ও আবার কি করলো হাতে তুলে নিল। তো চলো, পিসির তো পাটিসাপটা এখানে বানানো এখন চলতে থাকবে, আর আমার ওদিকে ক্লাস করানো আছে, আমি ক্লাস টাস করিয়ে আসি। তবে হ্যাঁ, যাওয়ার আগে তোমাদেরকে অবশ্যই পাটিসাপটাগুলো কেমন হয়েছে সেটা যে টেস্ট করছে তার থেকে শুনে নেব। আর হ্যাঁ, তোমরা কারা পিঠে ভালোবাসো আর কী কী পিঠে খেতে ভালোবাসো সেটা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। ফাইনালি আমি তো ক্লাস করাতে চলে গেছিলামই, আর কিছুক্ষণ পরে এসে দেখছি ও মাই গড, পিসি কত পাটিসাপটা বানিয়েছে, আর যেটা খাওয়ার জন্য আমি রেডি।
এখন পিসি বানাবো হচ্ছে ভাপা পিঠা, তার জন্য সব সরঞ্জাম রেডি করে দিয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি। এটা যেরকম খেতে ভালো লাগে না, যখন বানায় তখন দেখতেও সুন্দর লাগে। মানে ছোটবেলার একটা মনে হয় না ওই আমেজটা হেবি সুন্দর লাগে।
আমি তো ভাপা পিঠে এতদিন অন্যভাবে বানায় জানতাম, আমি জানতামই না এটা অ্যাকচুয়ালি ভাপা পিঠে। তো আজকে যে এটা বানানো হচ্ছে সেটা দেখে আমি তো পুরো অবাক। মানে আমি এতদিন জানতাম পিঠে মানেই ওই নারকেল টারকেল এইসব ব্যাপার, কিন্তু আজকে যখন দেখলাম যে শুধু চালের গুঁড়ি দুধ এইসব দিয়ে পিঠে বানালো, আর এইটা খেলে একেবারেই কোনো রকম গলা বুক জ্বালা গ্যাস অম্বল হয় না আমার যতদূর মনে হলো, কারণ এইটা আমি অনেকগুলো খেয়েছি আর আমার কিচ্ছু হয়নি। তো আমার তো খুব পছন্দ হয়েছে, অ্যান্ড আমি ভেবেও নিয়েছি নেক্সট ইয়ার থেকে এই পিঠেটাই আমি সবচেয়ে বেশি বানাবো। যদিও পারবো কিনা জানি না, কিন্তু চেষ্টা অবশ্যই করব। আর হ্যাঁ, প্রথম পিঠে যেহেতু এটা মানে এটা প্রথম দিয়েছিল, তো সেই জন্য একটু আটকে গেছে, আর প্রত্যেকটা তারপরে খুব ভালো উঠেছে। আর যদিও এইটা না একটু কম করা হয়েছিল সংখ্যায়, ওই হিসাবে করা হয়েছিল সবার, তো যাই হোক সেটা কুলিয়ে গেছে। তো চলো এখন আর বাকি কি কি করছে না করছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো ওদিকে তো ভাপা পিঠে হচ্ছে, আর এদিকে আর একজনও চুষি কাটতে বসেছে, তাকে পরে দেখাচ্ছি। তার আগে দেখো এদিকে পিসিও চুষি কাটছে, আর ও যে চুষি কাটতে বসবে এটা আমি সত্যি ভাবতে পারি না। তো ওদিকে দিদি মানে পিসি আর কি এখানে ভাপা পিঠেটা বসিয়ে দিয়ে ওদিকে চুষি কাটতে গেছিলো, আবার একটা করে হয়ে যাচ্ছিলো তখন তুলে নিয়েছিল। আসলে ভাপা পিঠে হতে একটু টাইম লাগে, দু থেকে তিন মিনিট এরকম টাইম অ্যাকচুয়ালি লাগে। তো সেটাই দিয়ে পিসি আর কি ঢাকা দিয়ে দিচ্ছিলো, আর সেই সময়টা চুষিটা কাটছিলো। তো আমাদের বাড়িতে তো এই এই পিঠেগুলো হয়েছে। তোমরা জানিও যে তোমরা পৌষ সংক্রান্তিতে কী কী পিঠে বানিয়েছো নিজের বাড়িতে এবং খেয়েছো। তো এই দিকে দেখো আর একজন, বললাম না চুষি কাটতে বসেছে। তো আমি এবারে কিছুই করিনি, কোনো হেল্পই করিনি, শুধু পিসির হাতের সামনে সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি যাতে নিতে সুবিধা হয়। অ্যাকচুয়ালি যার যার সংসারে সে সেই জানে কোথায় কী জিনিসপত্র থাকে। তো পিসি, আমি যেহেতু থাকবো না, পিসির নিতে অসুবিধা হবে, তাই জন্য পিসিকে সব হাতের সামনে গুছিয়ে দিয়ে গেছি। আর দেখো কথা বলতে বলতে দেখো কত রকম পিঠে রেডি হয়ে গেছে, ওদিকে চুষিটা রেডি হচ্ছে, এদিকে পাটিসাপটা আর অল সব রেডি। তো চলো এখন এবার আর লোভ সামলাতে পারছি না, খাওয়ার পালা। তো তোমরাও খাওয়া দাওয়া শুরু করো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।